আজ তোমাদের বইয়ের তিরিশ পৃষ্ঠার গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক সংক্ষেপে গসাগু সম্পর্কে আলোচনা করব। শোনো, আজকে এই তিনটি বিষয়। প্রথম আমরা আলোচনা করব গুণনীয়ক নিয়ে। আমরা ভাগ পারি না, ভাগ শিখছি? আচ্ছা বলো তো, চার কি কি দ্বারা ভাগ করা যায়? এক দিয়ে, চার একে চার, তারপরে দুই দিয়ে, দুই দিকে চার, তারপর কি দিয়া? চার দিয়া, চার একে চার। আচ্ছা, তাহলে আমরা এটা অন্যভাবে লিখতে পারি। দেখো চার কি কি দ্বারা ভাগ যায়? চার, তাহলে আমরা লিখতে পারি এক গুণ চার, দুই গুণ দুই, অর্থাৎ চার একে চার, এক চারে চার, দুই দুগুণে চার। আচ্ছা, এখন আমরা পাঁচ কি কি দ্বারা ভাগ করা যায়? এক দিয়ে, এক দিয়ে, পাঁচ একে পাঁচ, তারপরে আর কি দ্বারা যায়? পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ। অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায়? হ্যাঁ, ভাগ যায় না। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি পাঁচ সমান এক গুণ পাঁচ, এই দুইটাই, তাই না? যে কোনো সংখ্যা অন্য সংখ্যা দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় সেগুলি হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক, ওই সংখ্যার গুণনীয়ক। কোন সংখ্যা অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, যে যে সংখ্যা দ্বারা ভাগ যায় নিঃশেষে বিভাজ্য হয় সেগুলো ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে আমরা দেখি চার কি কি দ্বারা ভাগ যায়, দেখলাম আমরা এক দিয়ে, দুই দিয়ে, আর কি দিয়ে? চার দিয়ে। এই যে এক দুই চার। আট কি দ্বারা ভাগ যায়? এক দুই চার আট। আর পাঁচ কি কি দ্বারা ভাগ গেছিল? এক পাঁচ। তাহলে আমরা বুঝতে পারলাম নিশ্চয় কোনো সংখ্যা অন্য যে সকল দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাগুলোই ওই প্রথম সংখ্যার কি গুণনীয়ক। তাহলে গুণনীয়ক কি আমরা লিখতে পারি? কোন সংখ্যা যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেগুলো সেগুলোই ওই সংখ্যার গুণনীয়ক। যেমন চারের গুণনীয়ক, চার কি কি দ্বারা নিঃশেষে বিভাজ্য? এক, কি কি দ্বারা? এক, তারপর কি দ্বারা? দুই, তারপর কি দ্বারা? চার। আবার আট এর গুণনীয়ক যদি লিখি, দেখো আট কি কি দ্বারা বিভাজ্য? এক, দুই, চার দ্বিগুণে আট, চার আট। তাহলে আমরা গুণনীয়ক বুঝতে পারলাম? আচ্ছা, ধন্যবাদ সবাই। এখন আমরা এই গুণনীয়ক থেকে সাধারণ গুণনীয়ক বের করব। এই সাধারণ গুণিতক যেভাবে বের করছি সাধারণ গুণনীয়কও সেভাবে বের করব। দেখো আমরা এখন সাধারণ গুণনীয়ক বের করব। গুণনীয়ক বের করছি না আমরা, এর আগে দেখছি চারের গুণনীয়ক এক দুই চার, আটের গুণনীয়ক কি এক দুই চার আট, তাই না? এগুলোর মধ্যে সাধারণ মানে মিল, চারের গুণনীয়ক যা ওই গুণনীয়ক আটের মধ্যে আছে কিনা, যদি থাকে ওটা হলো মিল। ওটা কি মিল? যেমন এক এখানেও আছে, এখানেও আছে, দুই এখানেও আছে, এখানেও আছে, চার এখানেও আছে, এখানেও আছে, আর আট দেখো আট এখানে আছে, এখানে নেই। ওই অমিলগুলো আমরা গোল দাগ দিব না, গোল দাগ দিলাম যেগুলো মিল, এই মিলগুলোকে বলে সাধারণ। মিলগুলো কি সাধারণ, যে গুণনীয়কগুলো মিল আছে ওগুলো গোল দিলাম। তাহলে লিখতে পারি সুতরাং চার এবং আট এর সাধারণ গুণনীয়ক এক দুই চার, এক দুই চার। আমরা তিনটা সাধারণ গুণনীয়ক বের পেলাম। এখন এই সাধারণ গুণনীয়কের মধ্যে থেকে আমরা কি করব? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বের করব। গরিষ্ঠ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক খেয়াল করো, চার এবং আটের সাধারণ গুণনীয়ক বের হয়েছে কটা? তিনটা। কটা? এক দুই চার। এখন আমরা বের করব গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এই সাধারণ গুণনীয়ক অর্থাৎ সাধারণ গুণনীয়কের আগে কি আছে? গরিষ্ঠ। কি আছে? গরিষ্ঠ মানে কি? বড়। গরিষ্ঠ মানে কি? বড়। এই সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা বড় সবচেয়ে ওইটা হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ, এই যে গসাগু, গরিষ্ঠের গ এই গ, সাধারণের সা এই সা, গুণনীয়কের গু এই গু, তার মানে গ সা গু। এমনি গসাগু কত তাহলে বলো? এই তিনটার মধ্যে বড় কোনটা? চার। তাহলে তাহলে এখন চার এবং আটের গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু হবে কত? চার। এই তো সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে। তাহলে আমরা আজকে এই পাঠে শিখলাম কি? গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু। সবাই বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।